আপনারা দেখছেন N N news twenty four.
পনেরোই আগস্ট উপলক্ষে ক্লাইভ হাউসের কলোনি ইনস্টিটিউটে পতাকা উত্তোলনের মাধ্যমে উনআশিতম স্বাধীনতা দিবসের সূচনা হলো। জাতীয় পতাকা উত্তোলন করেন ক্লাব সভাপতি আশিস সাহা এবং ক্লাবের পতাকা উত্তোলন করেন সম্পাদক একলব্য মজুমদার। পজিটিভ বার্তার পক্ষ থেকে আগত সমস্ত জনসাধারণকে প্রায় একশোর ওপরে চারা গাছ বিতরণ করা হয়। গাছ নিয়ে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। ওয়ার্ড অফিসে পতাকা উত্তোলন করেন স্থানীয় পৌরপিতা শ্রী অভিজিৎ মিত্র মহাশয়। তিনি মাননীয় মলয় পীঠের উদ্যোগে পজিটিভ বার্তার এক কোটি গাছ লাগানোর প্রকল্পকে স্বাগত জানিয়েছেন। Bureau report, N N news twenty four.
আমরা পজিটিভ বার্তা, এটা একটি প্ল্যাটফর্ম, এতে আমরা অনেক ধরনের কাজ করি। প্রথমে আমরা কাজ করি শিল্প বান্ধব পরিবেশের ওপর, এছাড়া আছে উমেন এন্টারপ্রেনারশিপ, আমাদের হেলথ আছে, আমাদের এডুকেশন আছে। হেলথের দুটি মেডিকেল কলেজ আছে এবং হসপিটাল আছে, এগারোশো বেডের হসপিটাল আছে, যেখানে আমরা আজকের দিনেও দশ টাকায় ওপিডি করাই, প্রাইভেট হসপিটাল, এবং সমস্ত রকম সুবিধা আছে। এবং আজকে একটা প্রকল্পের আমরা ওখানে উদ্বোধন করছি, যেটা একশো বেড বয়স্ক লোকেদের জন্য সবসময় রিজার্ভ রাখে এবং খুব ন্যূনতম পরিষেবা, থাকা দিয়ে, নার্সিং দিয়ে, একবার ডাক্তার দেখবে মাসে, টেস্ট ছাড়া মাত্র সাড়ে ছশো টাকা per day, with in everything inclusive. তো আমাদের এই গাছ লাগানোর প্রকল্পটাকে আপনি কি বলবেন?
আপনাদের এই গাছ লাগানোর প্রকল্প যথেষ্ট তাৎপর্যপূর্ণ, কারণ সমাজের এই পরিবেশের ভারসাম্য রক্ষার্থে আমাদের বৃক্ষরোপণ একান্তই জরুরি। কেননা এই গাছের দ্বারা আমরা অক্সিজেন পাই, যেটা পরিবেশের ভারসাম্য বজায় রাখাই শুধু নয়, প্লাস ওয়েদার ওয়েদার যে ব্যাপারটা থাকে, যে বৃষ্টি বাদল কমে যাচ্ছে, তার ফলে গরমের প্রভাব বাড়ছে, গাছ লাগানোর এখানে একটা বিশাল ভূমিকা। তা আপনাদের এই প্রচেষ্টা মানে কে সাধুবাদ না জানিয়ে তো উপায় নেই। সুতরাং আপনাদের এই প্রচেষ্টা যেন প্রতিটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং বৃক্ষরোপণ এমনই একটা মহৎ কাজ যে কিছু কিছু জায়গায় যে বৃক্ষের, যেমন ভেনিজুয়েলায় লাস্ট কয়েক বছর আগে যে হারে গাছের আগুন লেগে দাবানলের সৃষ্টি হয়েছিল, তাতে প্রকৃতির অনেক ভারসাম্য নষ্ট হয়েছে। সুতরাং ফুলফিল করতে গেলে আপনাদের এই প্রচেষ্টা সত্যিকারের সাধুবাদ জানাই এবং যথেষ্ট পরিবেশের জন্য তাৎপর্যপূর্ণ।
অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
Positive বার্তার উদ্যোগে এক কোটি গাছ ভারতবর্ষে লাগানো হচ্ছে, আপনি কি বলবেন?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মতন বৃক্ষরোপণ বা এই গাছগুলো দেওয়ার জন্য নন্দীবাবুকে অশেষ ধন্যবাদ, আর কলোনি ইনস্টিটিউটের তরফ থেকে।
এটা এটা আমাদের চেয়ারম্যান সাহেব যিনি আছেন ডক্টর মলয় তার উদ্যোগে এটা হচ্ছে সারা ভারতবর্ষে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমরা চলে এসেছি আমাদের এখানে পৌরপিতা শ্রী অভিজিৎ মিত্রর কাছে, যিনি আমাদের পজিটিভ বার্তাকে আগেও সমর্থন করেছেন আমাদের গাছ লাগানোর পরিকল্পনাকে। তো আমরা এবছর এক কোটি গাছ লাগাচ্ছি সারা ভারতবর্ষে। তার প্রতীকী হিসেবে আপনার হাতে একটা গাছ তুলে দিচ্ছে দেওয়া হচ্ছে। এটা আমাদের ডক্টর মলয় পীঠের অনুপ্রেরণায় করা হচ্ছে, সারা ভারতবর্ষ জুড়ে এটা চলছে। এই এটা এই সম্বন্ধে যদি আপনি দু এক কথা কিছু বলেন।
খুবই ভালো উদ্যোগ। স্বাধীনতা সংগ্রামের স্বাধীনতা দিবসের আমাদের আজকে আটাত্তরতম বর্ষ আমরা অতিক্রম করে উনআশিতম বর্ষে পদার্পণ করলাম। যে সমস্ত বীর শহীদদের জন্য আমরা স্বাধীনতা লাভ করেছি, আমরা তাদের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করলাম। এখন আমরা বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলনের মাধ্যমে এই দিনটি উদযাপন করব। বিকেলেও আমাদের বাংলা পক্ষের থেকে নাগেরবাজার বাস স্ট্যান্ডে একটি অনুষ্ঠান আছে। আর আপনাদের এই চ্যানেলের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে তাকে আমরা সাধুবাদ জানাই এবং সমস্ত মানুষের কাছে আহ্বান জানাই যে আপনারাও প্রত্যেকে একটি করে গাছ আপনার নির্দিষ্ট স্থানে লাগান। শুভ স্বাধীনতা দিবসের সবাইকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
অনেক অনেক ধন্যবাদ অভিজিৎবাবু। আমরা একশোর ওপরে গাছ, দুশোর মতো গাছ এখানে দেওয়া হয়েছে, রাখা আছে, অলরেডি ডিস্ট্রিবিউশন কিছু হয়েছে। তো এটা আমাদের থেকে একটা পেপার, এটা একটু আমাদের পজিটিভ বার্তা পেপার, এটা আপনি আগেও দেখেছেন নিশ্চয়ই। অনেক ধন্যবাদ স্যার,
সবাই পজিটিভ বার্তা পড়ুন এবং অন্যকে পড়ার সুযোগ করে দিন।
অনেক অনেক ধন্যবাদ। আমরা বছরে এক কোটি গাছ লাগানোর যে কর্মসূচি নিয়েছেন আমাদের চেয়ারম্যান সাহেব ডক্টর মলয় পীঠ স্যার, তার উদ্যোগে আমরা এখানে গাছ বিলি করছি আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে। আপনার নামটা বলবেন?
কুন্তল সাঁতরা।
আমাদের এক কোটি গাছ লাগানোর পরিকল্পনাকে আপনি কি ভাবছেন?
এটা একটা মহৎ প্রচেষ্টা। আমাদের বেসিক্যালি আমরা পশ্চিমবঙ্গে গাছ সংখ্যাটা অনেক কমে যাচ্ছে, সেই জন্য আমাদের বৃষ্টিটাও কমে যাচ্ছে এবং গরমটাও প্রচণ্ড পরিমাণে হচ্ছে। তো এই গাছের মধ্যেই সব কিছুটাই মিলিয়ে আছে। তাই গাছ যদি আমরা আরও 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 ভালোভাবে এবং প্রত্যেকে যদি একটু একটু করে একটা একটা করে আমরা গাছ লাগাতে পারি, তাহলে মনে হয় অদূর ভবিষ্যতে এটা একটা ভালো দিকে, আমাদের পৃথিবীটা আরও পরিষ্কার পরিচ্ছন্ন দিকে এগিয়ে যাবে।
অত্যন্ত ধন্যবাদ আপনাকে। আপনি বলবেন অমলবাবু, এক কোটি গাছ লাগানো হচ্ছে সারা ভারতবর্ষে, গত পাঁচই জুন থেকে শুরু হয়েছে। আপনার সেই উপলক্ষেই আপনাদের প্রত্যেককে আমরা গাছ বিতরণ করছি আজকে।
এটা একটি মহৎ কাজ এবং এক কোটি গাছ যদি সকলে লাগানো যায় তাহলে পরিবেশ মানে ভারসাম্যটা বজায় থাকবে এবং মানে গরমের যে প্রভাবটা আছে সেটা কমবে, এটাই।
সনদবাবু, আপনি কি বলেন? আমাদের মলয়পীঠ সাহেবের নির্দেশে আমরা এক কোটি গাছ লাগাচ্ছি সারা ভারতবর্ষ জুড়ে।
এটাকে আমি সাধুবাদ জানাই এই কারণে, যে প্রচেষ্টা নিয়ে আপনারা লড়াই করছেন, যে উদ্দেশ্যে নিয়ে লড়াই করছেন, তার মানে বিকল্প কিছু নেই। আর তাই আপনি বলি যে আজকের এই মহৎ প্রচেষ্টা সারা ভারতবর্ষকে তার পথ দেখাবে যে কোথায় তারা নিয়ে যাচ্ছেন। এই গাছগুলো লাগাবার পরিপ্রেক্ষিতে যে ছায়ার সৃষ্টি হবে, যে ভারসাম্যতা রক্ষা হবে, তাকে তো আমি সাধুবাদ জানাই।
শ্যামলবাবু, আপনি তো অলরেডি আপনাকে গাছ দিয়ে দেওয়া হয়েছে, বলুন আমাদের এক কোটি গাছ লাগানোর যে প্রচেষ্টা চলছে সারা ভারতবর্ষ জুড়ে ডক্টর মলয় পীরের অনুপ্রেরণায়, কি বলবেন এ সম্বন্ধে?
হ্যাঁ হ্যাঁ এটা তো একটা বিশেষ একটা প্রজেক্টের মধ্যেই বলবো। এত বড় এতগুলো গাছ লাগানো প্রশংসার দাবি রাখে। আমাদের এখানে নগরায়ন তো হতেই হবে, কারণ লোক সংখ্যা বেড়ে যাচ্ছে, নগরায়ন হবে, গাছপালা কাটাও হবে। তো সেইটা আমরা আমাদের যদি সঙ্গে সঙ্গে না ফিল আপ করে দিই তাহলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে। কাজেই এই উদ্যোগটা একটা বিশাল উদ্যোগ, যাতে আমরা এই যে ডেফিসিট, যেটা গাছের গাছ কেটে নেওয়ার ফলে যে ডেফিসিটটা হয় সেটাকে পূরণ করতে পারবো। আর তাতে সব দিক দিয়ে আমাদের উপকার, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা হয়।
অনেক অনেক ধন্যবাদ।